এই যারা খেলা হবে খেলা হবে বলেছো, আজ তোমরা কোথায়? আজ বাংলার 16 কোটি মুসলমান, বাংলাদেশের 18 কোটি মুসলমান তোমাদের সাথে ফাইনাল খেলার জন্য তোমাদেরকে খুঁজছে, তোমরা কোথায়? কথা বলেন ঠিক না বেঠিক? কোনো নাস্তিক যদি উলামায়ে কেরামের উপর হাত রাঙিয়ে কথা বলে, সঙ্গে সঙ্গে ওই নাস্তিকের নাম লিস্ট করার জন্য, কোনো নাস্তিক যদি আসে কোরআনের মঞ্চকে বন্ধ করার জন্য, সঙ্গে সঙ্গে ওই নাস্তিকের নাম লিস্ট করে ঠিক জায়গা মতো পৌঁছে দেওয়া, তারপর ব্যবস্থায় দেশের উলামায়ে কেরাম নেবে। কথা বলেন ঠিক না বেঠিক?
कौनैन काम खुदा रे खुदा तुमको बनाया, कौनैन काम खुदा रे खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना।
প্রথমে লক্ষ কোটি দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হাবিব কিবরিয়া রাসূল আকরাম, আপনার নবী আমার নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আমরা আজকে যেই মজলিসের মধ্যে বসেছি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণাকৃতভাবে পৃথিবীর মধ্যে আসমান এবং জমিনের মধ্যে এই মজলিসটা হলেন সবথেকে দামি মজলিস। সুবহানাল্লাহ বলেন। এরা এই সমস্ত মজলিস বিভিন্ন জায়গায় হয়, কিন্তু সমস্ত মজলিসগুলো আবার দামি নয়। কিন্তু ওই সমস্ত মজলিসগুলো দামি যে মজলিসগুলোর মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রশংসা করা হয়। মজলিস তো হয়, আয়োজন তো হয়, প্যান্ডেল তো হয়, স্টেজ তো হয়, গান হয়, নাচ হয়, ওই সমস্ত মজলিসগুলো কি নয়? দামি নয়। ওই সমস্ত মজলিসগুলো দামি যে মজলিসগুলোর মধ্যে আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রশংসা এবং বর্ণনা করতে থাকে। এই যে আমরা এখানে মানুষগুলো বসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন এবং জানে কে কি উদ্দেশ্যে বসেছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, অ ফেরেশতারা, জিরানি বাজার হারুন স্ট্যান্ডে অমুক জায়গার মধ্যে আমার কিছু বান্দা বসে আছে এবং একজন ওয়াইজ আলোচনা করতেছে, এখানে বসার উদ্দেশ্য কি তাদের?
ফেরেশতারা বলেন, হে মালিক, হে রব, তাদের এখানে বসার উদ্দেশ্য হয় একটা, যেহেতু আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 12 রবিউল আউয়াল মাসের মধ্যে দুনিয়াতে আগমন করেছে এবং দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনার হাবিবকে অনুসরণ করিয়া, আপনার হাবিবকে অনুকরণ করিয়া, আপনার হাবিবের ভালোবাসা নিয়া, আপনার ভালোবাসা নিয়া তারা এখানে আপনার হাবিবের এবং আপনার কিছু কথা শুনতে চায়, শুনে তাদের জীবনটাকে পরিবর্তন করতে চায় এবং তারা গুনাহ থেকে মুক্ত হতে চায়।
ফেরেশতারা বলেন, হে মালিক, হে রব, তাদের এখানে বসার উদ্দেশ্য হলো একটা, যেহেতু আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 12 রবিউল আউয়াল মাসের মধ্যে দুনিয়াতে আগমন করেছে এবং দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনার হাবিবকে অনুসরণ করিয়া, আপনার হাবিবকে অনুকরণ করিয়া, হাবিবের ভালোবাসা নিয়া, আপনার ভালোবাসা নিয়ে তারা এখানে আপনার হাবিবের এবং আপনার কথা শুনতে চায়, শুনে তাদের জীবনটাকে পরিবর্তন করতে চায় এবং তারা গুনাহ থেকে মুক্ত হতে চায়।
আগে যে সমস্ত গুনাহগুলো করেছে ওই সমস্ত গুনাহ থেকে মুক্তি চায় এবং নতুনভাবে তারা আমলে জিন্দিগি করে জিন্দিগিটা কাটাইতে চায়, এ উদ্দেশ্যে তারা এখানে বসেছে।
আগে যে সমস্ত গুনাহগুলো করেছে ওই সমস্ত গুনাহ থেকে মুক্তি চায় এবং নতুনভাবে তারা আমলে জিন্দেগি করে জিন্দেগিটা কাটাইতে চায়, এই উদ্দেশ্যে তারা এখানে এসেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দারা যেই উদ্দেশ্য নিয়ে বসেছে তাদের উদ্দেশ্যটা যদি খালেস দিল হয়, ইখলাসের সহিত হয়, তাহলে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দির পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দারা যে উদ্দেশ্য নিয়ে এসেছে তাদের উদ্দেশ্য যদি খালেস হয়, ইখলাসের সহিত হয়, তাহলে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দির পিছনে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব।
এবং তারা যে উদ্দেশ্যে চলতে চায়, যদি সে উদ্দেশ্যে চলে আমার দুনিয়া থেকে চলে কিয়ামতের জিন্দিগিতে, কবরের জিন্দিগিতে আসতে পারে, তারা যে কয়দিন দুনিয়ার জিন্দিগিতে চলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে নেকি লিখতে থাকবো।
এবং তারা যে উদ্দেশ্যে চলতে চায়, সে উদ্দেশ্যে চলে দুনিয়া থেকে চলে কিয়ামতের জিন্দেগিতে, কবরের জিন্দেগিতে আসতে পারে, যে কয়দিন দুনিয়ার জিন্দেগিতে চলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে নেকি লিখতে থাকবো।
সুবহানাল্লাহ বলেন। এই মজলিসটা সাংঘাতিক মজলিস নয়, দুনিয়ার কোনো মজলিস নয়, এটা হলেন আল্লাহর হাবিবের প্রশংসা এবং আল্লাহ তাআলার গুণ ও সিফাত বর্ণনা করা হবে।
এই মসজিদটা সাংঘাতিক মজলিস নয়, দুনিয়ার কোনো মজলিস নয়, এটা হলেন আল্লাহর হাবিবের প্রশংসা এবং আল্লাহ তাআলার সিফাত বর্ণনা করা।
এটা হলেন কোরআনের মজলিস, পৃথিবীর মধ্যে সব থেকে দামি মজলিস।
এটা হলো কোরআনের মজলিস, পৃথিবীর মধ্যে সব থেকে দামি মজলিস।
আমি আপনি এখানে বসছি, চতুর্দিক দিয়ে রহমতি ফেরেশতারা ঘেরাও করে আপনাকে আমাকে রেখেছেন।
আমি আপনি এখানে বসছি, চতুর্দিক দিয়ে রহমতের ফেরেশতারা ঘেরাও করে আপনাকে আমাকে রেখেছে।
তাদের উপর আরেকজন ফেরেশতা আসছে, তাদের উপর আরেকজন ফেরেশতা আসছে, এরকম করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমান পর্যন্ত ফেরেশতা দিয়ে ঠেকে গেছে।
আরেকজন ফেরেশতা আসছে, আরেকজন ফেরেশতা আসছে, আলামিনের আসমান পর্যন্ত ফেরেশতা দিয়ে ঠেকে গেছে।
ফেরেশতারা আপনার জন্য আমার জন্য রহমতের দোয়া করতেছেন।
ফেরেশতারা আপনার জন্য আমার জন্য রহমতের দোয়া করতেছেন।
বিশেষ করে অন্তত পক্ষে এই মজলিসের মধ্যে যতক্ষণ বসবো ততক্ষণ পর্যন্ত কোনো গুনাহ হবে না।
বিশেষ করে অন্তত মজলিসের মধ্যে যতক্ষণ বসবো ততক্ষণ পর্যন্ত হবে, নেকি হবে।
গুনাহ হবে? নেকি হবে। এখানে বলে যদি একবার সুবহানাল্লাহ বলি, জান্নাতের মধ্যে একটি গাছ তৈরি হয়ে যাবে।
একবার সুবহানাল্লাহ বলে গাছ তৈরি হয়ে যাবে, গাছটা কিয়ামতের আগ পর্যন্ত দোয়া করতে একবার আলহামদুলিল্লাহ বলবো, গাছ তৈরি হয়ে যাবে, গাছটা কিয়ামতের আগ পর্যন্ত আপনার জন্য আলহামদুলিল্লাহ বলে দোয়া করতে থাকবে।
ওই গাছটা কিয়ামতের আগ পর্যন্ত আমার জন্য আপনার জন্য সুবহানাল্লাহ বলে দোয়া করতেই থাকবে। একবার আলহামদুলিল্লাহ বলবো, জান্নাতের মধ্যে একটি গাছ তৈরি হয়ে যাবে। ওই গাছটা কিয়ামতের আগ পর্যন্ত আপনার জন্য আমার জন্য আলহামদুলিল্লাহ বলে দোয়া করতে থাকবে। এরকম আমি আল্লাহু আকবার বলবো, জান্নাতের মধ্যে গাছ তৈরি হয়ে যাবে, তারা দোয়া করতেই থাকবে।
এরকম আল্লাহু আকবার বলবো, গাছ তৈরি হয়ে যাবে, তারা দোয়া করতেই থাকবে।
অন্তত পক্ষে এই মজলিসের মধ্যে যতক্ষণ পর্যন্ত বসবো ততক্ষণ পর্যন্ত কোনো কি নাই, কোনো গুনাহ নাই।
অন্তত পক্ষে মজলিসের মধ্যে বসবো পর্যন্ত গুনাহ নাই।
মুহতারাম হাজরিন, আমরা সকলেই জানি এটা হলেন সিরাত মাহফিল।
মুহতারাম হাজিরিন, এটা হলেন সিরাত মাহফিল।
সিরাত অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী।
সিরাত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী।
কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার জীবনী আলোচনা শুনবো, উলামায়ে কেরাম করেছে, আসতেছেন তারাও করবে, আমরা শুনবো।
তার জীবনী আলোচনা শুনবো, উলামায়ে কেরাম করবে, অতিপূর্বে করেছে এবং যারা আসতেছেন তারাও করবে, আমরা শুনবো। শোনার পর কি ফায়দা হবে?
তারপর কি ফায়দা হবে?
হিসাব মিলাবো তার জীবনের সাথে কি আমাদের জীবনীটা কি চলতেছে কিনা, তার আদর্শের সাথে আমাদের কোনো আদর্শ আছে কিনা।
হিসাব মিলাবো তার জীবনের সাথে কি আমাদের জীবনীটা কি চলতেছে কিনা, তার আদর্শের সাথে আমাদের কোনো আদর্শ আছে কিনা।
সিরাতুন নবী অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, আর মিলাদুন নবী অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারক, আর ওয়াফাতুন নবী অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। মিলাদুন নবী অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারক, ওয়াফাতুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন।
তো জীবনের মধ্যে যদি কারো জীবনে যদি তালাশ করা যায়, তাহলে তার জীবনের মধ্যে জন্মের দিন আসবে, মৃত্যুর দিন আসবে।
জীবনের মধ্যে কারো জীবনে যদি তালাশ করা যায়, তাহলে তার জীবনের মধ্যে জন্মের দিন আসবে, মৃত্যুর দিন আসবে।
আর যারা মিলাদুন নবী শুধু মিলাদুন নবী পালন করে, সিরাতুন নবী পালন করে না, তাহলে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ জীবনই তারা তালাশ করে না এবং পালনও করে না।
মিলাদুন নবী শুধু মিলাদুন নবী পালন করে, সিরাতুন নবী পালন করে না, তাহলে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ জীবনী তারা তালাশ করে না এবং পালনও করে না।
তাহলে আমাদের জন্মের দিনও দেখার টাইম নাই, দেখার এত সুযোগ নাই, মৃত্যুর দিনও দেখার সুযোগ নাই।
তাহলে আমাদের জন্মের দিনও দেখার টাইম নাই, দেখার এত সুযোগ নাই, মৃত্যুর দিনও দেখার সুযোগ নাই।
সুযোগ কোনটা?
সুযোগ কোনটা?
যেটা দেখলে আমাদের কাজে হবে, যেটা বাস্তবায়ন করলে কাজে হবে, সেটা হলেন রাসূলুল্লাহর জীবনে।
যেটা দেখলে আমাদের কাজে হবে, যেটা বাস্তবায়ন করলে কাজ হবে, সেটা হলেন রাসূলুল্লাহর জীবনী।
কি তার জীবন কিভাবে পরিচালনা করেছেন, তার জীবন কিভাবে চলেছেন, সে মানুষের সামনে কিভাবে চলেছেন, দুনিয়ার মধ্যে কিভাবে চলেছেন, সেগুলো আপনারা আমার ফলো করেন।
কি তার জীবন পরিচালনা করেছেন, তার জীবন কিভাবে চলেছেন, মানুষের সামনে কিভাবে চলেছেন, দুনিয়ার মধ্যে কিভাবে চলেছেন, সেগুলো আপনারা আমার ফলো করেন।
কিভাবে জন্মগ্রহণ করেছেন সেভাবে যদি ফলো করি, কেউ কি এখন জন্মগ্রহণ করতে পারবো?
কিভাবে জন্মগ্রহণ করেছেন সেভাবে যদি ফলো করি, কেউ কি এখন জন্মগ্রহণ করতে পারবো?
সে কিভাবে ইন্তেকাল করছে সেটাও যদি ফলো করে তাও হবে না।
সে কিভাবে ইন্তেকাল করছে সেটাও যদি ফলো করে তাও হবে।
কিন্তু হ্যাঁ, তার জীবনীভাবে যদি আমি আপনি জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে তার যেভাবে মৃত্যু হয়েছে ইমানের সাথে আপনার আমারও ইমানের সাথে মৃত্যু হতে পারে।
কিন্তু হ্যাঁ, তার জীবনীভাবে যদি আমি আপনি পরিচালনা করতে পারি, তাহলে তার যেভাবে মৃত্যু হয়েছে ইমানের সাথে আপনার আমারও ইমানের সাথে মৃত্যু হতে পারে।
কথা ঠিক না ঠিক? মোহতারাম হাজিরিন, এজন্য আমাদের দায়িত্ব হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ফলো করা, রাসূলুল্লাহর আদর্শকে ফলো করা, তার আদর্শে আদর্শিতে রঙিন হওয়া।
মোহতারাম হাজিরিন, এজন্য আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আদর্শকে ফলো করা, তার আদর্শে আদর্শিত রঙিন হওয়া।
দুনিয়ার কোনো আদর্শ নয়, এমন একটা নবী আমি আপনি পেয়েছি, এমন একটা পয়গম্বর আমি আপনি পেয়েছি,
দুনিয়ার কোনো আদর্শ নয়। এমন একটা নবী আমি আপনি পেয়েছি, এমন একটা পয়গম্বর আমি আপনি পেয়েছি,
এমন আমি একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পেয়েছি, যে আদর্শের মধ্যে অন্য কারো আদর্শের সাথে তুলনা নাই, যার আদর্শের গ্যারান্টি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে দিয়েছেন।
আমি একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পেয়েছি, যে আদর্শের মধ্যে অন্য কারো আদর্শের সাথে তুলনা নেই। তার আদর্শের গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমার হাবিবকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পেয়ারা হাবিবকে দুনিয়ার মধ্যে এমন একটা আদর্শ দিয়ে পাঠাইছি, অন্য কারো আদর্শের সাথে তুলনা নাই, অন্য কোনো পয়গম্বরের আদর্শের সাথে তুলনা নাই, অন্য কোনো মানুষের আদর্শের সাথে আমার আদর্শের কোনো তুলনা নাই।
আমার হাবিবকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পেয়ারা হাবিবকে দুনিয়ার মধ্যে এমন একটা আদর্শ দিয়ে পাঠাইছি, অন্য কারো আদর্শের সাথে তুলনা নাই, অন্য কোনো পয়গম্বরের আদর্শের সাথে তুলনা নাই, মানুষের আদর্শের সাথে আমার আদর্শের কোনো তুলনা নাই।
আমার হাবিবকে আমি আল্লাহ এমন একটা আদর্শ দিছি, এমন একটা উত্তম আদর্শ দিছি, এমন একটা পবিত্র আদর্শ দিছি, যে আদর্শের সাথে অন্য পৃথিবীর কোনো মানুষের আদর্শ মিলবে না, দুনিয়ার কোনো নবীর আদর্শ মিলবে না।
এমন একটা আদর্শ দিছি, এমন একটা উত্তম আদর্শ দিছি, এমন একটা পবিত্র আদর্শ দিছি, যে আদর্শের সাথে অন্য মানুষের আদর্শ মিলবে না, আদর্শ মিলবে না।
দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আদর্শ দিয়ে পাঠাইছি, এমন একটা পয়গম্বরের আদর্শের গ্যারান্টি আমি আল্লাহ দিছি, আর কোনো নবীর আদর্শের গ্যারান্টি দেই নাই।
দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আদর্শ দিয়ে পাঠাইছি, পয়গম্বরের আদর্শের গ্যারান্টি আমি আল্লাহ দিছি, আর কোন নবীর আদর্শের গ্যারান্টি দেই নাই।
তিনি হলেন আমার পেয়ারা নবী, আমার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তিনি হলেন আমার পেয়ারা নবী, আমার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যে আদর্শের মানে চললে দুনিয়ার মানুষ তাকে দাম দিবে, যার আদর্শের গলা মালায় ঝুলাইয়া, যার আদর্শের মধ্যে রঙিন পরিধান, আদর্শের পোশাক পরিধান করে দুনিয়ার মানুষ যদি চলে, দুনিয়ার মানুষ তাকে সম্মান দিবে।
যে আদর্শের মানে চললে দুনিয়ার মানুষ তাকে দাম দিবে, যার আদর্শের গলা যার আদর্শের মধ্যে রঙিন আদর্শের পোশাক পরিধান করে দুনিয়ার মানুষ যদি চলে, দুনিয়ার মানুষ তাকে সম্মান দিবে।
যেই জায়গার মধ্যে যাক না কেন দুনিয়ার মানুষ তাকে সম্মান দিবে।
যেই জায়গার মধ্যে যাক না কেন দুনিয়ার মানুষ তাকে সম্মান দিবে।
আমার হাবিবের আদর্শই হলেন পৃথিবীর মধ্যে সবথেকে উত্তম আদর্শ।
আমার হাবিবের আদর্শই হলেন পৃথিবীর মধ্যে সবথেকে
কিসের আদর্শ? সব থেকে উত্তম আদর্শ কার?
আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহতারাম হাজিরিন, আজ আমরা তার আদর্শ বাদ দিয়া কার আদর্শে রঙিন হচ্ছি, কাদের আদর্শ আমি আপনি নিয়ে চলছি?
মুহতারাম হাজির, আজ আমরা তার আদর্শ বাদ দিয়া কার আদর্শে রঙিন, কাদের আদর্শ আমি আপনি চলছি, কিন্তু উচিত তো আমার আপনার হাবিবের আদর্শ করা।
কিন্তু উচিত তো আমার আপনার হাবিবের আদর্শ করা। উলামায়ে বুজুর্গানে দিনরা বলেন, যুবক থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত, শিশুকাল থেকে নিয়ে যুবক পর্যন্ত এবং বৃদ্ধা পর্যন্ত একজন পিতামাতা যদি চায় তার সন্তানটাকে শিশুকাল থেকে সুন্দরভাবে একটা আদর্শ মানুষ হিসাবে রূপনভাবে তুলবে, আদর্শ মানুষ সেই হিসাবে গড়ে তুলবে, তাহলে ফলো করতে হবে।
উলামায়ে বুজুর্গানে দিনরা বলেন, যুবক থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত, শিশুকাল থেকে নিয়ে যুবক পর্যন্ত এবং বৃদ্ধা পর্যন্ত পিতামাতা তার সন্তানটাকে শিশুকাল থেকে সুন্দরভাবে একটা আদর্শ মানুষ হিসাবে রূপান্তরিত তুলবে, আদর্শ মানুষ সেই হিসাবে গড়ে তুলবে। তাহলে ফলো করতে হবে।
তোমরা তাকায় দেখো, আমার হাবিব তো শিশু ছিলেন, শিশুকালের আদর্শ দেখো, তোমার সন্তানকে তো আদর্শের মধ্যে রঙিন করো।
তোমরা তাকাই দেখো, আমার হাবিব তো শিশু, শিশুকালের আদর্শ দেখো, তোমার সন্তানকে তাও আদর্শের মধ্যে রঙিন করো।
সে শিশুকাল থেকে যখন যুবক হবে, বাল্যকালে পা রাখবে, তারপরে দেখো আমার হাবিব শিশু ছিলেন, তারপর আমার হাবিব যুবক ছিলেন।
সে শিশুকাল থেকে যখন বাল্যকালে পা রাখবে, তারপরে দেখো আমার হাবিব শিশু, তারপর আমার হাবিব যুবক ভাইয়েরা আদর্শভাবে রঙিন করতে চায়, তোমরা যুবক অবস্থায় উত্তম আদর্শ পৃথিবীর মধ্যে সবথেকে দামি চাও, দুনিয়ার কারো আদর্শের দিকে না তাকাইয়া, নেইমারের আদর্শের দিকে না তাকাইয়া, মানুষের আদর্শের দিকে না তাকাইয়া, ভাই তাকাও আদর্শের দিকে, কথা বলেন ঠিক না ঠিক?
যুবক ভাইয়েরা যদি আদর্শভাবে রঙিন করতে চায়, তাহলে তোমরা যুবক অবস্থায় যদি দেখতে চাও উত্তম আদর্শ এবং পৃথিবীর মধ্যে সবথেকে দামি যুবক যদি হতে চাও, তাহলে দুনিয়ার কারো আদর্শের দিকে না তাকাইয়া, মেসি নেইমারের আদর্শের দিকে না তাকাইয়া, দুনিয়ার কোনো মানুষের আদর্শের দিকে না তাকাইয়া, অ যুবক ভাই তুমি তাকাও আমার হাবিবের আদর্শের দিকে। কথা বলেন ঠিক না বেঠিক? তেমনভাবে যুবকরা উত্তম আদর্শবান যুবক হয়ে যাবে।
তেমনভাবে যুবকরা আদর্শবান যুবক হয়ে যাবে, তেমনভাবে জীবনকাল চলে গেছে, যৌবনকাল চলে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, জন্য সুযোগ আছে।
তেমনভাবে যুবক জীবনকালে চলে গেছে, যৌবনকাল চলে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, বৃদ্ধদের জন্য সুযোগ আছে। বৃদ্ধরা যদি উত্তম আদর্শবান বৃদ্ধ হতে চায়, একজন বাবা যদি উত্তম আদর্শবান বাবা হতে চায়, একজন দাদা যদি উত্তম আদর্শবান দাদা হতে চায়, একজন নানা যদি উত্তম আদর্শবান নানা হতে চায়, তাহলে তাকাও, আমার হাবিব ছিলেন নানা, আমার হাবিব ছিলেন দাদা, আমার হাবিবও ছিলেন বৃদ্ধা।
বৃদ্ধ হতে চায়, একজন বাবা আদর্শবান বাবা হতে চায়, একজন দাদা আদর্শবান দাদা হতে চায়, একজন নানা যদি উত্তম আদর্শবান আমার হাবিব ছিলেন না, আমার হাবিব ছিলেন দাদা, আমার হাবিব ঠিক না ও বৃদ্ধ বাবা, তুমি যদি বৃদ্ধ বাবা হতে চাও, দুনিয়ার মধ্যে উত্তম বৃদ্ধ হতে চাও, দুনিয়ার মধ্যে সব থেকে হতে চাও, তাহলে তোমার তাকাইতে হবে আমার হাবিবের কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না বেঠিক? ও বৃদ্ধ বাবা, তুমি যদি উত্তম বৃদ্ধ বাবা যে হতে চাও, দুনিয়ার মধ্যে উত্তম বৃদ্ধ হতে চাও, দুনিয়ার মধ্যে সব থেকে প্রিয়তম বৃদ্ধ হতে চাও, তাহলে তোমার তাকাইতে হবে আমার হাবিবের আদর্শের দিকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার হাবিবের আদর্শের মতো আর কারো আদর্শ নাই, আমার হাবিবের আদর্শের মতো দুনিয়ার আর কারো আদর্শ নাই।
আমার হাবিবের আদর্শ মতো আর কারো আদর্শ নাই, আদর্শের মতো দুনিয়ার আর কারো আদর্শ এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার হাবিবের আদর্শই হলেন পৃথিবীর মধ্যে সবথেকে উত্তম আদর্শ।
আদর্শই হলেন পৃথিবীর মধ্যে
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষের জন্য রহমত স্বরূপ পাঠাইছেন, দুনিয়ার মানুষের জন্য গজব স্বরূপ পাঠাই নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষের জন্য রহমত স্বরূপ পাঠাইছেন, দুনিয়ার মানুষের জন্য গজব স্বরূপ পাঠাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আয়াত জানায় দেয় আর বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আয়াত জানায়
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাবিব তুমি শুনে নাও, আমি যেমন দুনিয়ার আল্লাহ, তুমি দুনিয়ার নবী, আমি যেমন জান্নাতের আল্লাহ, আপনি জান্নাতের নবী, আমি যেমন আসমানের আল্লাহ, আপনি আসমানের নবী, আমি যেমন জাহান্নামের আল্লাহ, আপনি জাহান্নামের নবী।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাবিব তুমি শুনে নাও, দুনিয়ার আল্লাহ, দুনিয়ার নবী, জান্নাতের আল্লাহ, আপনি জান্নাতের নবী, আসমানের আল্লাহ, আপনি আসমানের নবী, জাহান্নামের আল্লাহ, আপনি জাহান্নামের নবী।
ও হাবিব তুমি শুনে নাও, তোমাকে এমন একটা নবী বানাইছি, এমন একটা শান দিছি, যাটা অন্য কোনো নবীকে দেই নাই।
ও হাবিব তুমি শুনে নাও, এমন একটা নবী বানাইছি, এমন একটা শান দিছি যাটা অন্য কোনো নবী আমার হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ইজ্জত দিয়েছেন, এমন একটা শান দিয়েছেন, অন্য
আমার হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ইজ্জত দিছেন, এমন একটা শান দিছেন, অন্য অন্য পয়গম্বররা পর্যন্ত আপনারা আমার হাবিবের উম্মত হওয়ার জন্য দোয়া করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন পয়গম্বরের দোয়া কবুল করে নাই, কোন নবীর দোয়া করে নাই, একজন নবীর দোয়াকে কবুল করেছেন, তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে রেখে দিয়েছেন। কিয়ামত যখন গঠিত হবে, কিয়ামত হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাবিবকে পাঠাবেন, তিনার নাম হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের আম্মা জানরা, ভালো করে শুনো, দিলের কানটা লাগাইয়া শোনো। আমার নবীর এমন একটা আদর্শ, যদি তুমি মহিলাও যদি আমার নবীর আদর্শের দিকে ফলো করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশার কাছে গিয়া বলেন, ও আম্মা জান, আমাদের হাবিবের আদর্শ সম্পর্কে আমাদেরকে বয়ান করে শোনান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আফাতাকরাউনাল কুরআন, ও সাহাবীরা, তোমরা কি কোরআন শরীফ পড়ো নাই? আল্লাহর সাহাবীরা তখন বলেন, ক্বালু বালা, আমরা কোরআন শরীফ পড়েছি। আম্মা জান আয়েশা বলেন, কানা খুলুকুহুল কোরআন, এই যে কোরআন দেখতেছো, এই কোরআনটাই হলেন আমার নবীজির আদর্শ। আল্লাহু আকবার বলেন। এই নবীর আদর্শকে নিয়ে আজকে নাস্তিকরা দেখেন, এই পৃথিবীর মধ্যে এমনও নাস্তিক আছে আমার নবীর আদর্শকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর জীবনকে নিয়ে কটূক্তি করে। অ নাস্তিকরা তোমরা শুনে নাও, অ রাম বামরা তোমরা শুনে নাও, ইতিপূর্বে যত বেঈমান যত নাস্তিক ছিল আমার নবীর আদর্শ নিয়ে কথা বলে টিকতে পারে নাই, আমার নবীর জীবনে নিয়ে কথা বলে টিকতে পারে নাই, আমার নবীর নাম নিয়ে ব্যঙ্গ করে টিকতে পারে নাই। সঙ্গে সঙ্গে পৃথিবীর মুসলমান ওই নাস্তিকের প্রতিবাদ এবং নাস্তিকের বিচার করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তেমনই ভাবে দুনিয়ার মধ্যে এখন একদল নাস্তিক আছে, যে নাস্তিকরা আমাদেরকে 15 বছর পর্যন্ত জ্বালাইছে, 15 বছর পর্যন্ত আমার ভাগরুদ্ধকে আমাদের স্বাধীনতা দেয় নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আমার ছাত্র ভাইরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেখাইয়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকেও ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তার রব্বুল আলামিনের ক্ষমতা ছিনায় নিতে সময় লাগে নাই। তেমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলার জমিনে ফ্যাসিস্টবাদী একটা সরকারকে সময় দিয়েছিলেন। 15 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিছে, কিন্তু ছেড়ে দেয় নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আন্দোলন ঘটায় দিছে, যে আন্দোলন কারণে ওই ফ্যাসিস্টবাদী সরকার দুপুরে খাবার খাবে, খাবারের আয়োজন হয়েছে, সেই খাওয়ার সুযোগ তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই। কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরা হলেন সবথেকে বড় দরা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন ধরবে দুনিয়ার কেউ তাকে আটকাইতে পারবে না, যেদিন পাকড়াও করবে দুনিয়ার কেউ তাকে সরাইতে পারবে না। এই জন্য প্রিয় হাজিরিন, মুহতারাম হাজিরিন, আমাদের সব সময় আত্মবিশ্বাস এবং তাকওয়া রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় আমাদের সঙ্গে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে এই মঞ্চ থেকে জানিয়ে দিতে চাই, আজকে ছোট্টখানি একটি মঞ্চ থেকে জানিয়ে দিতে চাই, যেরকম ভাবে আমাদেরকে 15 বছর মাহফিল ময়দানে আমাদের মসজিদের মিম্বারে বাগরুদ্ধভাবে কথা বলতে দেয় নাই, এখনো যারা ওই নাস্তিকদের নাতিপুতিরা আমাদেরকে বাধা দিবে, আমরা সঙ্গে সঙ্গে ওই নাস্তিককে জবাই করে কুকুরের নাস্তা বানিয়ে দিব। কথা বলেন ঠিক না ঠিক? এদেশ মুসলমানের দেশ, এদেশের মধ্যে আর জুলুম নির্যাতন চলবে না, এদেশের মধ্যে আর আয়নাঘর দ্বিতীয় তৈরি হবে না। কথা বলেন ঠিক না ঠিক? যে জুলুম নির্যাতন মানুষের উপর করেছে, বিশেষ করে হক্কানি উলামায়ে কেরামের উপর যে জুলুম নির্যাতন এদেশের ফ্যাসিস্টবাদী সরকার শেখ হাসিনা করেছেন, ইতিপূর্বে 52 বছরের স্বাধীনতা অর্জনের পর আর কোন সরকার করে নাই। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু তোমরা শিক্ষা নাও, ইতিপূর্বে যারা আসার জন্য প্রস্তুত এবং লাফালাফি করতেছে, তাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তাদের শিক্ষা নিতে হবে, যা আমরা কল্পনাও করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাত্র ভাই বোনদের আন্দোলনে এই সমস্ত ফেসিবাদী সরকারকে, এই সমস্ত অপবিত্র সরকারকে বাংলাদেশ তাকে তাড়িয়ে দিবে, এটা আমরা কখনো কল্পনা করতে পারি নাই। কিন্তু যারা আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, এটা থেকে শিক্ষা নিতে হবে। ইসলামের ঊর্ধ্বে গিয়ে ইসলামকে আঘাত করে, এদেশের উলামায়ে কেরামকে আঘাত করে কোনো কিছু করতে গেলে সেটার পরিণতি কখনো শেষ হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ক্ষমতা দিয়েছিলেন, আবু জাহালকে ক্ষমতা দিয়েছিলেন, নমরুদকে ক্ষমতা দিয়েছিলেন, সাদ্দাদকে ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু ইতিপূর্বে যত জালেম শাসক পৃথিবীর মধ্যে এসেছে, কখনো সেই জালেম শাসক তার গন্তব্যস্থানে গিয়ে সাকসেসফুল হতে পারে না। এই কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় হাজিরিন, আমাদের শিক্ষা নিতে হবে। এদেশের মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1550 বছর আগে যে কোরআনটা নাযিল করেছেন, সে কোরআনটা নাযিল করার পর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হেফাজত দিবেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে দুনিয়ার মধ্যে অবতীর্ণ করেছি আমি, এবং এই কোরআনের হেফাজত আমি আল্লাহ নিজেই নিয়েছি। বলেন আল্লাহু আকবার। এবং বরঞ্চ আমার এই কোরআনকে হেফাজত করতে গিয়ে আমার কিছু মানুষ, আমার কিছু বান্দা বান্দিরা তারা জান দিবে, ইজ্জত দিবে, মাল দিবে, অপমান অপদস্থ হবে, কিন্তু তাদের সামান্য ক্ষণস্থায়ী জিন্দিগির মধ্যে 3 বছর যদি জেল খাটে তাতে কোনো প্রয়োজন নাই। 3 বছর পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জেল থেকে বের করে, বীরের বেশে বের করে তাদেরকে বাংলাদেশের মধ্যে একটা মন্ত্রী সম্মান দিয়ে দিব। কথা বলেন ঠিক না ঠিক? যেটার প্রমাণ আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বাংলার সিংহপুরুষ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? যে মানুষটা একটা মূর্তি ভাঙ্গার জন্য, সামান্য একটা মূর্তি তৈরি না করার জন্য নিষেধ করেছিলেন, কিন্তু ফ্যাসিস্টবাদী সরকার সেই মানুষটার বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম দিয়ে জাতির সামনে লাঞ্ছিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত তাকে ঠিকই দিয়েছেন, কিন্তু ফ্যাসিবাদীকে লাঞ্ছিত করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই এলাকার মধ্যে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাইতেছে, ফ্যাসিবাদীর উত্তরসূরিরা শুনে নাও, জীবনে বহু 16 বছর এদেশের উলামায়ে কেরামকে নির্যাতন, অপদস্থ, অপমান করেছে, কিন্তু এখন আর আইসো না। যদি আসো তাহলে এদেশের উলামায়ে কেরাম এবং এই দেশের মানুষ তোমাদের হাত পাও ভেঙ্গে তোমাদেরকে পঙ্গু বানিয়ে দিবে। কথা বলেন ঠিক না ঠিক? এদেশের মধ্যে জুলুম আর চলবে না, এদেশের মধ্যে নির্যাতন আর চলবে না, এদেশের কোরআনের মাহফিলে বাধা আর চলবে না। এদেশের মধ্যে কোরআনের মাহফিলগুলো হবে উন্মুক্তভাবে, কোনো প্রশাসনের অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। 95% মুসলমানের দেশের মধ্যে কিসের কোরআনের মাহফিল করতে গেলে প্রয়োজন, সেটা থেকে আজ উলামায়ে কেরাম মুক্তি পেয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এদেশের উলামায়ে কেরাম আজ স্বাধীনভাবে তারা কথা বলবে, তাদের বাগরুদ্রের মধ্যে আর কোনো বাধা নাই। আজকে যদি একটা মাহফিল হতে হয়, হয়রানি হয়ে যেতে হয় মাহফিল কর্তৃপক্ষর, যে এত অনুমতি, এত প্রয়োজন, অমুক নেতা তমুক নেতা। আজকে তারা কোথায়? যারা কথায় কথায় বলতো খেলা হবে, তাদেরকে আজকে তো কোথাও খুঁজে খেলার জন্য পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক না ঠিক? এবার তো আমাদের ফাইনাল খেলা শুরু হয়ে গেছে, কিন্তু ফাইনাল খেলার সময় প্লেয়ারদেরকে আমরা দেখছি না, বিরোধী প্লেয়ার যারা আছে তাদেরকে আমরা দেখছি না ফাইনাল খেলার জন্য। এই যারা খেলা হবে খেলা হবে বলেছো, আজ তোমরা কোথায়? আজ বাংলার 16 কোটি মুসলমান, বাংলাদেশের 18 কোটি মুসলমান তোমাদের সাথে ফাইনাল খেলার জন্য তোমাদেরকে খুঁজছে, তোমরা কোথায়? কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা যদি বীর পুরুষ হয়ে থাকো তাহলে বীর হয়ে আসো, তোমাদের সাথে আমরা খেলবো। এবার খেলার সুযোগ হয়েছে প্রিয় মুহতারাম হাজিরিন। এজন্য আমি বলি, ইসলামের ঊর্ধ্বে গিয়ে এই আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনোভাবেই কোরআনের মঞ্চকে, হাদিসের মঞ্চকে কেউ যদি বাধা দিতে চায়, এদেশের আলেমদেরকে বেইজ্জতি করতে চায়, কিন্তু তার পরিণাম আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য ক্ষুধার্ত আহ্বান থাকবে, যারা আসবেন কোনোভাবেই যেন এদেশের উলামায়ে কেরামের প্রতি চোখ রাঙিয়ে কথা বলার সুযোগ না পায়, উলামায়ে কেরামের প্রতি হাত আঙ্গিয়ে যখন কথা বলার সুযোগ না পায়, যেটাই বলবে আমাদের শাইখুল হাদিসের অনুমতি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সারা বাংলাদেশে পয়গাম্বর জানিয়ে দিছে, কোনো নাস্তিক যদি উলামায়ে কেরামের উপর হাত রাঙিয়ে কথা বলে, সঙ্গে সঙ্গে ওই নাস্তিকের নাম লিস্ট করার জন্য, কোনো নাস্তিক যদি আসে কোরআনের মঞ্চকে বন্ধ করার জন্য, সঙ্গে সঙ্গে ওই নাস্তিকের নাম লিস্ট করে ঠিক জায়গা মতো পৌঁছে দেওয়া, তারপর ব্যবস্থায় দেশের উলামায়ে কেরাম নেবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অল্প কথার মধ্যে আমল করে বুঝে শুনে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।